বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ঘটনা বলবো যেটা ঘটেছিল স্বামী বিবেকানন্দের সাথে, যেটা শুনলে আপনারা সকলেই খুব আনন্দ পাবেন আর তার সাথে সাথে আপনার উপস্থিত বুদ্ধি কেমন সেটাও আপনি জানতে পারবেন। আর সবশেষে এমন একটি সত্য কাহিনী বলবো যেটা শুনলে আপনার চোখে জল চলে আসবে। তাই আপনাদেরকে অনুরোধ করছি বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা খুব সুন্দর একটি মেসেজ পাবেন। নরেন্দ্রনাথ তখনও সন্ন্যাসী হননি। স্বামী বিবেকানন্দের কলেজে একজন শ্বেতাঙ্গ প্রফেসর ছিলেন, যিনি ইন্ডিয়ানদের খুব ঘৃণা করতেন আর তাই তিনি বিবেকানন্দকেও খুব ঘৃণা করতেন। একদিন যখন ক্যান্টিনে বসে সেই প্রফেসর লাঞ্চ করছিলেন, তখন স্বামীজি তার খাবার প্লেটটি নিয়ে তার পাশে বসে খেতে শুরু করলেন। তখন প্রফেসর তার পাশে একজন বাদামি চামড়ার একটি স্টুডেন্ট বসেছে দেখে খুব বিরক্ত হয়ে বললেন, কোনো কালো শুয়োর আর একটা সাদা পাখি কখনোই একসাথে বসে খাবার খেতে পারে না। তখন স্বামীজি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বললেন, আপনি একদম চিন্তা করবেন না স্যার, আমি এক্ষুনি উড়ে যাচ্ছি। এই বলে তিনি সঙ্গে সঙ্গে তার খাবার পাত্রটি নিয়ে উঠে গেলেন এবং অন্য টেবিলে বসে খেতে শুরু করলেন। তখন ক্যান্টিনে উপস্থিত সবাই এই কথা শুনে হাসতে লাগলেন। এতে প্রফেসর ভীষণ অপমানিত হলেন। তখন তিনি স্থির করলেন যে তিনি প্রতিশোধ নেবেন। ক্লাসে স্বামীজিকে ছোট করার জন্য তাকে জিজ্ঞাসা করলেন, মিস্টার দত্ত, ধরো তুমি রাস্তা দিয়ে হাঁটছ আর রাস্তার মধ্যে দুটো বস্তা পড়ে আছে, একটিতে টাকা ভর্তি আর একটিতে জ্ঞান ভর্তি। তোমাকে যে কোনো একটি নিতে হবে, তুমি কোনটা নেবে? তখন বিবেকানন্দ সঙ্গে সঙ্গে বললেন, অবশ্যই টাকা ভর্তি ব্যাগটি নেবো স্যার। তখন প্রফেসর সঙ্গে সঙ্গে বললেন যে তোমার জায়গায় যদি আমি থাকতাম তাহলে কিন্তু আমি ওই জ্ঞান ভর্তি ব্যাগটাই নিতাম, কখনোই টাকা ভর্তি ব্যাগটি নয়। তখন স্বামীজি বললেন, ঠিকই স্যার, আসলে যার যেটার অভাব সে তো সেটাই নেবে। ক্লাস শুদ্ধ ছেলে মেয়েদের সামনে আবারও প্রফেসর অপমানিত হলেন এবং খুব রেগে গেলেন আর তার প্রতিশোধ নেবার ইচ্ছা আরও বেড়ে গেল। তারপর তিনি পরীক্ষার পর অ্যান্সার শিট ফেরত দেওয়ার সময় বিবেকানন্দের অ্যান্সার শিটে লিখে দিলেন ইডিয়েট। কিছু সময় পর বিবেকানন্দ সেই প্রফেসরের কাছে গিয়ে বললেন, স্যার, আপনি শুধু আমার অ্যান্সার শিটে সাইন করেছেন, কত পেয়েছি নাম্বার দিতে ভুলে গেছেন। বন্ধুরা, এই কাহিনীটি শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে স্বামী বিবেকানন্দের উপস্থিত বুদ্ধি কী রকম ছিল।
একবার রাজা মঙ্গল সিংয়ের দরবারে রাজা মঙ্গল সিং এবং স্বামীজির কথা হচ্ছিল। তখন রাজা একটু মজা করার জন্য স্বামীজিকে বললেন, আপনারা যে বিগ্রহে পুজো করেন সেটি তো নরম মাটির বা ধাতু দিয়ে তৈরি কোনো টুকরো মাত্র, তাই আমার মনে হয় এটা অর্থহীন। তখন স্বামীজি রাজাকে বললেন, হিন্দুরা শুধুমাত্র ভগবানের পুজো করেন, প্রতিমা বা বিগ্রহ এগুলি হলো ভগবানের এক একটা সিম্বল বা প্রতীক মাত্র। স্বামীজি তখন রাজদরবারে ঝোলানো একজনের পেন্টিং দেখতে পেলেন। তখন তিনি জিজ্ঞেস করাতে জানতে পারলেন এটা রাজার বাবার ছবি। তখন স্বামীজি রাজার দেওয়ানকে বললেন ওই ছবিটায় থুতু ফেলতে। তখন রাজা খুব রেগে গেলেন এবং বললেন, আপনি কিভাবে এত বড় সাহস পেলেন আমার বাবার মুখে থুতু ফেলার? তখন স্বামীজি মৃদু হেসে উত্তর দিলেন, আপনার বাবা কোথায় তিনি? এটা তো কাগজের একটা পেন্টিং, একটা কাগজের টুকরো মাত্র, আপনার বাবা নয়। তখন রাজা বাক্য হারিয়ে ফেললেন এবং তিনি বুঝতে পারলেন যে তিনি হিন্দুদের বিগ্রহ নিয়ে কি বলেছিলেন। তখন স্বামীজি আবারও বললেন যে দেখুন মহারাজ, এটি আপনার বাবার একটি পেন্টিং। আপনি যখন এটার দিকে তাকিয়ে থাকেন তখন এটা আপনাকে আপনার বাবার কথা স্মরণ করায়। এখানে ছবিটা হলো আপনার বাবার একটা সিম্বল। আমাদের হিন্দুদের মূর্তি পূজাও হলো তাই। এগুলো সবই হলো ঈশ্বরের প্রতীক। এবার মূল গল্পে আসা যাক। আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। একবার আমেরিকার নিউ ইয়র্ক শহরে এক সাংবাদিক রামকৃষ্ণ মিশনে স্বামীজির সাক্ষাৎকার নিচ্ছিলেন। তখন সাংবাদিক জিজ্ঞাসা করলেন, আপনার গতকালের বক্তৃতায় আপনি বলেছেন কন্ট্যাক্ট এবং কানেকশন, আমি কিন্তু দ্বিধার মধ্যে আছি, আপনি যদি দয়া করে ব্যাখ্যাটা একটু বলেন। তখন স্বামীজি একটু মৃদু হাসলেন এবং অন্যদিকে তাকিয়ে বললেন, আপনি নিউ ইয়র্ক শহরে থাকেন? তখন সাংবাদিক বললেন, হ্যাঁ। তখন স্বামীজি বললেন, আপনার বাড়িতে কে কে আছে? তখন সাংবাদিক ভাবলেন যে সন্ন্যাসী হয়তো প্রশ্নটা এড়িয়ে যেতে চাইছেন, তাই এই রকম ব্যক্তিগত প্রশ্ন করছেন। তবুও সাংবাদিক বললেন, মা গত হয়েছেন, বাবা আছেন, আরও তিন ভাই এক বোন, সবাই বিবাহিত।
তখন সন্ন্যাসী একটু মৃদু হেসে বললেন, বাবার সঙ্গে কথা হয়? তখন সাংবাদিক একটু বিভ্রান্ত। তখন স্বামীজি আবারও জিজ্ঞাসা করলেন, বাবার সঙ্গে শেষ কবে কথা হয়েছে? তখন সাংবাদিক একটু বিরক্ত প্রকাশ করলেন, তবু নিজের বিরক্ত চেপে রেখে উত্তর দিলেন, মাসখানেক হবে। তখন স্বামীজি আবার প্রশ্ন করলেন, বললেন, তোমাদের ভাই বোনদের মাঝে মাঝে দেখা হয়? শেষ কবে ফ্যামিলি গেট টুগেদার হয়েছে? তখন সাংবাদিক ইতিমধ্যেই যথেষ্ট ঘামতে শুরু করেছে। মনে হচ্ছে যেন স্বামীজি তারই সাক্ষাৎকার নিচ্ছিলেন। তখন সাংবাদিক উত্তর দিলেন, দু বছর আগে ক্রিসমাসের সময়। স্বামীজি অত সহজে ছাড়লেন না। তিনি আবারও জিজ্ঞাসা করলেন, সবাই একসাথে কদিন কাটিয়েছিলেন? তখন সাংবাদিক বললেন, দুদিন। তখন স্বামীজি আবারও বললেন, বাবার পাশে বসেছিলেন কতক্ষণ মনে পড়ে? তখন সাংবাদিক বিভ্রান্ত হয়ে তাকিয়ে রইলেন। ততক্ষণে স্বামীজি বলেই চলেছেন, আপনারা কি একসঙ্গে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট খেয়েছিলেন? উনি কীরকম আছে সেটা জিজ্ঞাসা করেছিলেন? মা মারা যাবার পর তিনি কিভাবে সময়গুলো কাটিয়েছেন একবারও জিজ্ঞাসা করেছিলেন? তখন সাংবাদিকের চোখ অশ্রুসিক্ত হয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। তখন স্বামীজি তার হাত ধরে বললেন, লজ্জিত হবেন না, অনুশোচনা করবেন না। আমি খুবই দুঃখিত আপনাকে অজান্তেই আঘাত দিয়ে থাকলে। আসলে এটাই হলো আপনার প্রশ্নের উত্তর। বাবার সঙ্গে আপনার কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশান নেই। কানেকশান হৃদয়ে হৃদয়ে হয়। একসঙ্গে বসা, খাবার ভাগ করে খাওয়া, একে অপরের খেয়াল রাখা, স্পর্শ করা, চোখে চোখে রাখা, অত্যধিক সময় কাটানো। আপনাদের সব ভাই বোনের কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশান নেই। তখন সাংবাদিক চোখ মুছে হাত জোড় করে বললেন, এই সূক্ষ্ম অবিস্মরণীয় শিক্ষার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। শ্রোতা বন্ধুরা, আজকের দিনে এটাই কঠিন বাস্তব। একটু ভেবে বলুন তো, আমাদের হয়তো অনেক কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশান আছে কি? অনেকেই হয়তো গর্ব করে বলি, আমার এত হাজার কন্ট্যাক্ট আছে। একবার ভাবুন তো, কানেকশান আছে কি? সবাই নিজের জগৎ নিয়েই ব্যস্ত। আসুন না, আমরা বরং কন্ট্যাক্ট নিয়ে না বসে থেকে একে অপরের সাথে কানেক্টেড থাকি, কেয়ারিং ও শেয়ারিং হই।
যতটা সম্ভব একসাথে সময় কাটাই। তাই সদাই একটা কথা মনে রাখবেন, এটা স্বামীজি আমাদেরকে বলে গেছেন, অপেক্ষা করো ধৈর্যের সাথে, কামনা করো যোগ্যতার সাথে, আহার করো পরিমিত, কথা বলো সংক্ষেপে, চিন্তা করো গভীরভাবে, কাজ করো নির্ভীকভাবে, জীবন কাটাও সাহসের সাথে, তর্ক করো যুক্তির সাথে, দমন করো আগ্রহের সাথে, দান করো নির্লিপ্তভাবে, পরিকল্পনা করো দূরদৃষ্টির সাথে, পান করো ধীরে ধীরে, বই পড়ো মনোযোগ দিয়ে, ব্যয় করো বিবেচনার সাথে, ভালোবাসো গুণ দেখে, সেবা করো তৎপরতার সাথে। বড়লোক হইও না, বড় মানুষ হও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা অতি অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও আবার দেখার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।